একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না।
স্টার তো স্টারই থাকে, স্টারকে ছোঁয়া যায় না, ধরা যায় না। রিয়েল লাভটা কিন্তু থাকে খুব কম বয়সে। এখন বর্তমানে ইন্ডাস্ট্রিতে আর কোনো ভালো নায়ক নেই। আর সুপারস্টার বলেন আর ভালো হিরো বলেন, সব দিক থেকে স্মার্ট হিরো বলেন, শাকিব খান কিন্তু এই ইন্ডাস্ট্রিটাকে ধরে রেখেছে। আর শাকিব খানের প্রথম ছবি যখন থেকে বের হয়েছে তখন থেকেই তাকে খুবই পছন্দ করি, পছন্দের নায়ক, যার কারণে শাকিব খানের প্রতি আলাদাই একটা ভালোবাসা মনের ভিতরে লালন করছি। আমি শাকিব খানের শুরু থেকেই ফ্যান, অনেক বড় ফ্যান। শাকিব খানকে ব্যক্তিগত দিক থেকে নয়, হিরো হিসেবে তার অভিনয়, তার অ্যাক্টিং, তার পার্সোনালিটি এবং কি স্মার্টনেস সব কিছুই আমার ভালো লাগে। প্রতিটা স্টার তো স্টারই থাকে, স্টারকে ছোঁয়া যায় না, ধরা যায় না। হ্যাঁ, তো উনি যে স্টার সেটার উনি প্রমাণ করেছে বা করতে পারে, এবং কি নিজের ইমেজ ধরে রেখে যেভাবে করে ইন্ডাস্ট্রিতে কাজ করা দরকার সেটা উনি পারছে। কেন শাকিব খানের প্রেমে পড়বে না? শাকিব খান দেখতে সুন্দর, স্মার্ট এবং কি তার অভিনয় সবাই খুবই পছন্দ করে, সেদিক থেকেও ভালোবাসতে পারে। এখন পার্সোনালি কে কাকে কখন কিভাবে ভালোবেসে বসে থাকে সেটা তো যার যার ব্যক্তিগত বিষয়। প্রিয়তমা ছবিটি অবশ্যই অবশ্যই ভালো লেগেছে। আর প্রিয়তমা ছবির প্রশংসা সবার মুখ থেকেই শুনেছি, এবং কি গল্পের লাস্ট পর্যায়ে যে বৃদ্ধ বয়সে তার লুকিংসটা, ইমোশনটা, সেটা প্রতিটা মানুষের মনে একটা টাচিং করেছে, একটা মেসেজ দিয়েছে, যার কারণে এই ছবিটা হিট হয়েছে এবং কি খুবই ভালো লেগেছে। সবাই চায় যে তার লাইফে এমন একজন ভালোবাসার মানুষ আসুক, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তাকেই ভালোবাসুক। এখন বর্তমানে যদিও এরকম নিঃস্বার্থ ভালোবাসা খুবই কম, কিন্তু গল্পের মধ্যে যেটা তুলে ধরেছে এমনটা সবাই চায়। প্রতিটা মানুষের লাইফে জীবনে ভালোবাসা আসে, আমার জীবনেও ভালোবাসা এসেছিল। আমার first to love, last love হচ্ছে শান্ত নামের কেউ। এটা শুধু আমি জানি, ইন্ডাস্ট্রিতে কেউ জানুক না জানুক বা আমার পরিচিত কেউ জানুক না জানুক, ফার্স্ট এবং লাস্ট ভালোবাসা হচ্ছে জীবনে একবারই মানুষ রিয়াল লাভ করে। আর সেই লাভ জীবনে যখন না পায়, ব্যর্থ হয় তখন সেটা কষ্টের কারণ অবশ্যই হয়। আমার প্রেমটা ব্যর্থ হওয়ার কারণ হচ্ছে অনেক লোক, অনেক লোক বলতে দেখা গেছে আমার পারিবারিক পরিবারের কেউ ছিল বা আমার আশেপাশের কেউ ছিল, যার মধ্যে দেখা গেছে অনেকেই আমাকে পছন্দ করত। তো আমি যাকে ভালোবাসি তার সাথে মিশি, কথা বলি, সেটা চাইতো না, যার কারণে তার পরিবারের মধ্যে বিভিন্ন ধরনের কমপ্লেন যেত আমার পরিবার থেকে বা অন্য কোনো দিক থেকে। তো দেখা গেছে আমার ভালোবাসার খুব একটা লাস্টিং করেনি, যদিও তবুও তাকে অনেক ভালোবাসি, বাসবো আজীবন। প্রতিটা সন্তানকে মা বাবা যখন জন্ম দেয়, প্রতিটা সন্তানের প্রতি মা বাবার একটা আশা আকাঙ্ক্ষা থাকে, স্বপ্ন থাকে যে আমার ছেলেকে এটা বানাবো, আমার মেয়েকে এটা বানাবো, দেখে শুনে আমরা সবাই মিলে দোয়া দুরুদ পরে হচ্ছে বিয়ে দিব। হ্যাঁ, সে এরকম একটা আশা আকাঙ্ক্ষা স্বপ্ন থাকেই যে আমার ছেলে মেয়ে আমার অবাধ্য হবে না। তো সেই দিক থেকে দেখা গেছে মা বাবা বা পরিবার, গার্ডিয়ান যারাই থাকুক না কেন, একটা মেয়েকে ছেলেকে যারা আত্মীয় স্বজন সবাই তো ভালোবাসে, তাই না? তারা কখনোই চাইবে না ভুল পথে গিয়ে লাইফটাকে নষ্ট করে দিক। আর বিশেষ করে খুব অল্প বয়সেই কিন্তু মানুষ প্রেমে পড়ে, রিয়েল লাভটা কিন্তু থাকে খুব কম বয়সে। আর কম বয়সে রিয়েল লাভ থাকার কারণে দেখা গেছে ভুল করে বসে থাকে, আবেগের বশবর্তী, নিজের শারীরিক দিকও চিন্তা করে না, মানসিক দিকও চিন্তা করে না, অনেক ধরনের পাগলামি সিমটম থাকে। হ্যাঁ, কেউ দেখা গেছে পড়াশোনা ছেড়ে দেয়, কেউ নেশা করে, কেউ এটা করে সেটা করে।
আপনার কি পাগলামি ছিল?
আমার পাগলামি আমি দেখাতে পারিনি, কেননা আমাদের ফ্যামিলি ছিল খুবই কড়াকড়ি। কান্না করতাম, চুপি চুপি কান্না করতাম, আমার কান্নার শব্দ কেউ শুনতে পেত না, শুধু চোখ দিয়ে পানি পড়তো। তার দেয়া যাই কিছু, ওর ছবি, তখন তো ওই যে অ্যালবামে রাখার মতো ছবি ছিল, ওই ছবি দিয়েছিল আমাকে, সেগুলো আমার বইয়ের মধ্যে রেখে দিতাম, বইয়ের মধ্যে রেখে লুকিয়ে লুকিয়ে দেখতাম যেন কেউ না দেখে।
আমরা শুনতে চাই আসলে আপনি যখন কষ্ট পাইতেন তখন কোন গানটা বেশি মনে পড়ে?
আসিফ ভাইয়ার গানটা একটা বেশি করতাম, বেশি পছন্দ করতাম, সেটা হচ্ছে একাকী গভীর রাতে। আমাদের রিলেশনশিপের মধ্যে বাধা সৃষ্টি হয়, তখন তো সে আসতো না বা আমিও তাকে ডাকতে পারতাম না, কিন্তু সে লুকিয়ে লুকিয়ে আসতো আমাকে দেখার জন্য। আমি অন্যের কাছ থেকে শুনতে পেতাম যে সে আমার বাড়ির আঙিনায় এসেছিল, সে আমার বাড়ির আঙিনায় এসেছিল, শুনে খুব কষ্ট লাগতো। তো আসিফের গানটা বেশি মনে পড়তো, গুনগুন করে গাইতাম অথবা শুনতাম। এই যে একাকী গভীর রাতে।
একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না।
একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না।